দক্ষিণ কোরিয়ার পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা অনুমোদনের সপ্তাহ খানেকের মাথায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ জানিয়েছে, উত্তর কোরিয়া পূর্ব সাগরের দিকে একটি অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা জাপান সাগরে গিয়ে পড়েছে। বিস্তারিত জাকিয়া জামানানিকার ডেস্ক রিপোর্টে।
দক্ষিণ কোরিয়ার পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা অনুমোদনের সপ্তাহখানেকের মাথায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইয়োনহাপের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো কোরীয় উপদ্বীপ এবং জাপানের মধ্যকার জলসীমায় অবতরণের আগে প্রায় ২৫০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কোরিয়া সফরকালেও কিম জং উনের দেশ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছিল। ২০১৯ সালে উত্তর কোরিয়ার নেতা ও ট্রাম্পের মধ্যে নিরস্ত্রীকরণ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিধি নিয়ে শীর্ষ বৈঠক ব্যর্থ হওয়ার পর থেকে পিয়ংইয়ং বারবার নিজেকে একটি অপরিবর্তনীয় পরমাণু রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। তারই আরেক ধাপ হচ্ছে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় গিয়ে পরমাণু শক্তিচালিত সাবমেরিনের অনুমোদন দেয়। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চুই সাং মোক বলেছেন, তার দেশ উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কঠোর প্রতিক্রিয়া জানাবে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করে এই ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা জানানো হয়েছে। এরই মধ্যে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র তাদের কর্মকর্তাদের উপর অর্থ পাচারের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করার বিরূপ আচরণ করেছে এবং এর জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। দক্ষিণ কোরিয়া সফরে গিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা জোট অটুট এবং তাদের মূল লক্ষ্য পিয়ংইয়ংয়ের আগ্রাসন প্রতিরোধ করা। তিনি আরও বলেন, সিউলের সঙ্গে যুক্তরাষ্ট্রের জোটের মূল লক্ষ্য। তবে দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত মার্কিন সামরিক বাহিনীকে আঞ্চলিক হুমকির মোকাবেলায় আরও নমনীয়ভাবে ব্যবহার করার বিষয়টি বিবেচনা করা হবে বলেও জানান তিনি। দক্ষিণ কোরিয়ার শহর বুসানে এই সপ্তাহে মার্কিন পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী জর্জ ওয়াশিংটনের আগমন এবং এর আগে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যৌথ বিমান মহড়া উপদ্বীপে উত্তেজনা বাড়িয়েছে।
গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বসতে চান, যদিও তাদের মধ্যে কোনো বৈঠক অনুষ্ঠিত হয়নি। চলতি বছরের শুরুতে এই নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। এর আগে গত ৬ জানুয়ারি নতুন ধরনের মধ্যম মাত্রার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া। সে সময় দক্ষিণ কোরিয়া সফর করছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. Zakia Zaman Anika, BTV news.